যান্ত্রিক ত্রুটির আমরা আপেক্ষিক ত্রুটি দেখব। তাই আপেক্ষিক ত্রুটি দেখলে আমরা আগে যে অঙ্কটা দিয়েছিলাম রাজশাহী বোর্ড 2022 সালের, তার চেয়ে এই অঙ্কটা সহজ, কিন্তু আমরা কঠিন অঙ্কের আগে দিয়েছিলাম, এরপরে দিচ্ছি কি সহজ একটা অঙ্ক, তাহলে এইটা আরও ইজি মনে হবে। তাহলে দেখি যে যান্ত্রিক ত্রুটি বা হচ্ছে আপেক্ষিক ত্রুটির অন্য একটা নিয়ম অঙ্ক। বর্গাকার একটি, তাহলে আমরা এটা বের করে নেই যে আমাদের যে কি কি মানগুলো লাগবে। বলছি কি যে একটি বর্গাকার বস্তুর দৈর্ঘ্য পরিমাপে পাওয়া গেল কত, বস্তুর দৈর্ঘ্য পরিমাপে পাওয়া গেছে কত 1.875 সেন্টিমিটার, মানে দৈর্ঘ্য পরিমাপ, তাহলে পরিমাপকৃত দৈর্ঘ্য কত, পরিমাপকৃত দৈর্ঘ্য 1.875 সেন্টিমিটার। মূল স্কেলের পার্ট এবং পরিমাপের ত্রুটি 5%। তা মূল স্কেলের পার্ট আমার এই জায়গায় দরকার নেই, লাগবে কি আমার যে পরিমাপের ত্রুটি 5%। তার মানে কি আমরা এই জায়গায় যে 1.875 সেন্টিমিটার বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল পরিমাপে বড় নির্ণয় করতে কত শতাংশ ত্রুটি হতে পারে, তাহলে কি আমার আপেক্ষিক ত্রুটি দিয়ে বের করতে হবে। তার প্রথমে কি আছে যে বস্তুটির দৈর্ঘ্য, এখানে বর্গাকার বস্তুটির দৈর্ঘ্য কত আছে 1.875 সেন্টিমিটার। তার মানে কি যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, যে ক্ষেত্রফল নির্ণয়, তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে, তাই ক্ষেত্রফল নির্ণয় কি করে ত্রুটি হবে, তাই ক্ষেত্রফল, তাহলে কি বস্তুটির ক্ষেত্রফল বের করে নেব। বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল 1.875, এটা কি করবো আমরা বড় করবো, বড় করলে যে মানটা আসবে, বড় করলে মান আসবে 3.5156 ঠিক আছে সেন্টিমিটার, ক্ষেত্রফল সেন্টিমিটার স্কয়ার। তার কি প্রথমে যে বস্তুটা দেওয়া ছিল বস্তুর দৈর্ঘ্য বের করে নিলাম, যদি ক্ষেত্রফলের নির্ণয় ত্রুটি ছিল ক্ষেত্রফল নির্ণয় করে নিলাম। এরপরে ত্রুটি কয় পার্সেন্ট, 5% দৈর্ঘ্য পরিমাপে, যেহেতু দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত পার্সেন্ট, 5%। তা 5% কি করতে হবে, যদি কম তাহলে কি যে দৈর্ঘ্য পরিমাপে, যে পরিমাপে কম দৈর্ঘ্য বা কম পরিমাপে দৈর্ঘ্য, তাহলে কি করি যে কম পরিমাপে দৈর্ঘ্য যদি কম হয় তাহলে কি দিতে আমরা বিয়োগ, তাহলে বিয়োগ কি থেকে, তাহলে বস্তুর দৈর্ঘ্য কত, বস্তুর দৈর্ঘ্য হচ্ছে 1.875, যে পরিমাপ করে পেয়েছিলাম, মাইনাস, এই বিয়োগের জন্য মাইনাস, মাইনাস কত আসবে 1.875 এর 5%, এই যে ত্রুটি 5%, 5/100। তাহলে আমার দৈর্ঘ্য পরিমাপ, তাহলে আমার এটা কত মান আসবে ক্যালকুলেট করলে এটার মান আসবে 1.78125 সেন্টিমিটার। তাহলে আমরা দুইটা দৈর্ঘ্য বের করলাম, এটা কি কম পরিমাপে দৈর্ঘ্য পেলাম এটা, এবার কি বেশি পরিমাপে আমরা যে অঙ্কগুলো করবো সেগুলো বই নিয়মে করবো দৈর্ঘ্য, তাহলে তো 1.875 প্লাস 1.875 এর 5%, 5%। তার মানে কি এই জায়গায় আমাদের ছিল কি, এই জায়গায় আমাদের প্লাস ছিল, এই বেশি পরিমাপে প্লাস আর কম কি মাইনাস। তাহলে বেশি পরিমাপের দৈর্ঘ্য এটা বেরোবে 1.96875 সেন্টিমিটার। তার মানে কি আমরা দুটো পরিমাপ 5% যেহেতু কি, যেহেতু দৈর্ঘ্য পরিমাপে আপনি 5%, তার মানে কি যেটা পেয়েছি এই যে আমার পরিমাপকৃত দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের 5% একবার করছি কি বেশি কম দিছি পরিমাপে আর কি বেশি, কম হলে কি মাইনাস, বেশি হলে প্লাস। তাহলে আমি এই যে দুইটা দৈর্ঘ্য পেয়েছি, এই দুইটা দৈর্ঘ্য দিয়ে আমরা কি ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে কি করি কি যে কম পরিমাপে ক্ষেত্রফল, তো কি হবে, যে পেয়েছিলাম কম পরিমাপে 1.78125 এর হোল স্কয়ার, তাহলে কত আসবে এটা 3.172852 সেন্টিমিটার স্কয়ার। এরপর কি বেশি পরিমাপে, বেশি পরিমাপে ক্ষেত্রফল তাহলে কি 1.96875 এর হোল স্কয়ার, বেশি পরিমাপে 3.7859 সেন্টিমিটার স্কয়ার। তাহলে কি বেশি পরিমাপ পেলাম এবং কম পরিমাপ পেলাম, তাহলে দুইটা দৈর্ঘ্য ক্ষেত্রফল বেশি। এই যে আমার ক্ষেত্রফল পাওয়া গেছে যে কম পরিমাপের ক্ষেত্রফল বেশি পরিমাপের ক্ষেত্রফল, আমার যে পরিমাপকৃত ক্ষেত্রফল এর সাথে কি আমার বিয়োগ করে ত্রুটি সহ বের করতে হবে। কত ত্রুটি আছে পরিমাপ করছি এইটা আর ত্রুটি সহ দুটো মান বের করছি, যেটা বিয়োগ দিয়ে বের করতে হবে কি ত্রুটি যেটা আছে সেটার মান বের করতে হবে। তাহলে কি ত্রুটি দিয়ে আমার মানগুলো বের করবো ত্রুটি সমূহ।
ত্রুটি সম, যেহেতু কি কম ত্রুটি আছে বেশি ত্রুটি আছে, ত্রুটি সম লিখছি। তাহলে আমার দেখো এই জায়গায় 3.1728 বড় না 3.51 বড়, তাহলে অবশ্যই কি 3.516 বড়। তাহলে কি লিখবো যে 3 পয়েন্ট এই মানটা এইটা থেকে কি এইটার সাথে একটু কম্পেয়ার করবো, এইটা থেকে এটা বিয়োগ করবো, 3.5156 মাইনাস 3.17285। তারপর কত আসবে যে কম ত্রুটি পড়বে 3.715, 3.17 বিয়োগ আসবে কত 0.3427, যেহেতু ক্ষেত্রফল তাহলে সেন্টিমিটার স্কয়ার। এরপরে এই দুটোর ভিতরে কম্পেয়ার করবো বেশি পরিমাপ আর পরিমাপকৃত, তাহলে বড় কোনটা বেশিটা বড়, 3.8759 বিয়োগ 3.5156। তাহলে এইটার মান কত আসছে আমাদের যে 0 পয়েন্ট ক্যালকুলেট করবো কত 0.3603 সেন্টিমিটার স্কয়ার। তার মানে কি এই দুইটার মধ্যে যেটা ত্রুটি বেশি আসবে সে কি চূড়ান্ত ত্রুটি। এখানে সরি এখানে চূড়ান্ত ত্রুটি কত আসবে যেটা বড়, তাহলে কি 0.3603 সেন্টিমিটার স্কয়ার চূড়ান্ত ত্রুটি। এরপরে চূড়ান্ত ত্রুটি, তাহলে এরপরে আমাদের শুধু আপেক্ষিক ত্রুটি নির্ণয় শতকরা পরিমাণ, তাহলে কি আমরা জানি সূত্র লিখব আপেক্ষিক ত্রুটি সমান কি চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ইন্টু কত 100% শতকরা বলছে বা কি পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান। তাহলে কি চূড়ান্ত ত্রুটি কত পেয়েছি আমরা 0.3603, আর পরিমিত মান কত পেয়েছি আমরা 3 পয়েন্ট, এই যে পরিমিত যেটা মান দেওয়া ছিল যে বড় করছি যেটা 3.156 ইন্টু কত 100%। তাহলে ক্যালকুলেট করলে এই মানটা আমার কত আসবে, এই মানটা আসবে 10.25 সেন্টিমিটার। সুতরাং ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি, ক্ষেত্রফল নির্ণয়ে নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি 10.25 সেন্টিমিটার। তাহলে আমরা আবার একটু দেখি, ওইটি রিভিশনে যাই। তো কী ছিল? প্রথম ছিল কি, একটা বর্গাকার বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাইছি কত? 1.875 সেন্টিমিটার। মূল স্কেল পার দেওয়া আছে, দেখা মূল স্কেলটা আমার দরকার নাই। পরিমাপে ত্রুটি কত? 5%। তাহলে কি আমার এই যে 1.875 সেন্টিমিটার পরিমাপ করছি, এর ভিতর ত্রুটি 5%। এখন যদি এই বাহুটা নেওয়া হয়, এই বাহুটা যদি একটা পূর্ণ বস্তুর ক্ষেত্রফল নির্ণয় করা হয়, তাহলে সেই জায়গায় শতকরা ত্রুটি কত হতে পারে সেটা একদম বিশ্লেষণ করছে। তাহলে যে বর্গাকার বাহুর দৈর্ঘ্য মাপছি ওই দৈর্ঘ্য কত? 1.78 সেন্টিমিটার। এটা এরপরে কি করছি, যে ক্ষেত্রফল নির্ণয় বলছে, এইটারে ক্ষেত্রফল নির্ণয় করছি। তারপরে দেখা যাচ্ছে কি যে পরিমাপে ত্রুটি কত? 5%। যেহেতু দৈর্ঘ্য পরিমাপ ত্রুটি কত? 5%, তারপরে যে বাহুটা পরিমাপ করছি ওই বাহু থেকে কম পরিমাপের দৈর্ঘ্য, তার মানে কি মাইনাস, তাহলে কি ওই বাহু 1.875 মাইনাস কি 1.875 এর 5%, মানে 5/100। এরপর তাহলে এটা পাইছি। সেম একই রকম বেশি পরিমাপ হয় তাহলে প্লাস আসবে, এই মানটা আসছে। তাহলে কম পরিমাপ দৈর্ঘ্য হলে কি ক্ষেত্রফল কম হইবে। তাহলে কি আমার এই যে মানটা, এই মানটা নিয়ে আমরা কি করছি, ক্ষেত্রফল নির্ণয় করছি। তাহলে কি কম দৈর্ঘ্য দিয়ে নির্ণয় করছি কি কম পরিমাপের ক্ষেত্রফল। এরপর আবার বেশি পরিমাপের ক্ষেত্রফল, তাহলে কি এই যে বেশি পরিমাপ, এই যে মানটা, এই মানটা নিয়ে আমরা করছি কি বেশি পরিমাপে আবার ক্ষেত্রফল নির্ণয় করছি। তাহলে কি দুইটা ক্ষেত্রফল পেয়ে গেছি, এটা বেশি ত্রুটি সহ। তার মানে কি এই ছিল কি যে আমার যে পরিমাপকৃত, তাহলে এইটার সাথে একটু কম্পেয়ার করবো, তাহলে কি 3.516, তাহলে কি আমার যদি এইটা থেকে এইটা বিয়োগ দিই তাহলে কি আমার কি ত্রুটি সম বের হয়ে যাবে। তাহলে 3.172 আর 3.51, তাহলে 3.51 বেশি, তাহলে 3.51 থেকে 3.172 বিয়োগ দিব, একটা মান পেয়ে গেছি। এরপর আবার যে 3.516 এটার সাথে কি 3.87, 3.87 থেকে 516 বিয়োগ দেবো, তাহলে পেয়ে যাবো কি দুটো মান। এখন এই দুটো মান যে আমার ত্রুটি সম, এই যে ত্রুটি সম পার্থক্য ত্রুটি সম, এর ভিতরে যেটা বড় হবে সেটা কি চূড়ান্ত ত্রুটি। তা বড় হয়েছে কত এই জায়গাতে যে 0.360 এটা বড়, তার মানে কি চূড়ান্ত ত্রুটি, মানে সর্বোচ্চ ত্রুটি মানে চূড়ান্ত ত্রুটি, মানে এই দুইটার ভিতরে এই যে সর্বোচ্চ ত্রুটি, তাহলে এটি চূড়ান্ত ত্রুটি। এরপর কি আমরা জানি কি আপেক্ষিক ত্রুটি কি চূড়ান্ত ত্রুটি বা কি পরিমাপিত মান 100%। তার চূড়ান্ত ত্রুটি কত? 3.0603, 0.3603 চূড়ান্ত ত্রুটি, পরিমিত মান কত? 3.5156। ক্যালকুলেট করছি যেটা মান বেরিয়েছে বেশ কি আপেক্ষিক ত্রুটি। তাহলে কি ক্ষেত্রফল নির্ণয় আপেক্ষিক ত্রুটি কত? ক্ষেত্রফল নির্ণয় আপেক্ষিক ত্রুটি 10.25%। এরপর যে অঙ্কগুলো আছে সবগুলো এরকমই, কোনো অঙ্কে চাইছে কি আমার ক্ষেত্রফল দেওয়া আছে আবার কি আয়তনও দেওয়া আছে। এই ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটি কত, মানে তখন কি দুইটা ত্রুটি বের করতে হবে। মানে সব অঙ্ক এরপর যদি টেস্ট পেপার দেখো, দেখো কি সেম অঙ্কই বিভিন্ন ঘুরেই আসছে, ঘুরে পেঁচেই আসছে সৃজনশীল। তাহলে কি তোমরা এই যে দুইটা জিনিস ভালো করে করতে পারো তা সবগুলো কি সলভ করতে পারবা।